ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা, তুমি তোমার রবের দিকে ফিরে যাও। কেমনে ফিরবা? রাদিয়াতান, তুমি এতদিন ছিলে আমাকে আমাতে রাজি, তুমি এতদিন ছিলে আমাকে নিয়ে রাজি, মারদিয়াতান, এখন আমি তোমাকে করে দিব রাজি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, কবে শোনাবেন রব আল্লাহ? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। মা যেমন কি বলে, আম্মুর কাছে আসো। রব বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের দিকে আসো। রাদিয়াতান, এতদিন ছিলে তুমি রাজি, মারদিয়াতান, এখন আমি করে দিব রাজি। এবার কি বলে? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। এবার কি বলে? ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের যাদেরকে দেখে দেখে দিন শিখেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে ভালোবেসে বেসে, হ্যাঁ, যদি আমরা আমরা বাংলাদেশে যদি হাফিজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে পীরজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে সদস্য হুজুর না আসতো, যদি বাংলাদেশে আল্লাহু আকবার হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমাতুল্লাহ না আসতো, বাংলাদেশে যদি জমিরুদ্দিন হাটহাজারী জমিরুদ্দিন না আসতো, বাংলাদেশে যদি সুলতান আহমদ নানুপুরি না হইতো, বাংলাদেশে যদি পটিয়ার মুফতি সাহেব হুজুর না হইতো, আর যদি আপনাদের নোয়াখালীতে ওলামাবাদ হযরত রহমতুল্লাহ না হইতো, আমরা হইতে পারে একজনও কালেমাওয়ালা থাকতাম না। বাস্তব না বাস্তব? যদি কাসেম নানুতুবি না হইতো, যদি কাসেম নানুতুবি না হইতো, তাইলে তো হোসেন, তাইলে তো মাহমুদুল হাসান দেওবন্দি হইতো না। মাহমুদুল হাসান দেওবন্দি যদি না হইতো, মা হযরত ইমাম হোসেন আহমদ মাদানী হইতো না। হোসেন আহমদ মাদানী যদি না হইতো, আহমদ শফি হইতো না। আহমদ শফি না হলে আমাদের মতো ছোট মানুষগুলো আমরা হইতাম না। বাস্তব না বাস্তব? যদি হাকিমুল উম্মত না হইতো, যদি হাকিমুল উম্মত না হইতো, তাহলে যদি কাসেম নানুতুবি না হইতো, তাহলে মাহমুদুল হাসান দেওবন্দি হইতো না। তিনি যদি না হইতেন হাকিমুল উম্মত হইতো না। হাকিমুল উম্মত না হইলে মুফতি শফি হইতো না। মুফতি শফি না হইলে আল্লামা তকি উসমানী হইতো না। বাস্তব না বাস্তব? তাহলে আমরা যাদের বরকতে দিন পেয়েছি, রব্বুল আলামিন বলবেন উদখুলি ফি ইবাদি, যাদের সাথে করে দিন পেয়েছ, যাদের সাথে চলে চলে দিন পেয়েছ, সাহাবীদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিয়ে হবে না। তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। তাবে তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। মুফাসসিরিনদের কাতারে ঢুকে যাও, মুহাদ্দিসিনদের কাতারে ঢুকে যাও, ফুকাহাদের কাতারে ঢুকে যাও, আতকিয়াদের কাতারে ঢুকে যাও, আজকিয়াদের কাতারে ঢুকে যাও।
এদের সাথে এদের সম ব্যবহারে, এদের সাথে মিলেমিশে এদের গ্রুপের সাথে ঢুকে যাও, গ্রুপ গ্রুপে যাও, গ্রুপ গ্রুপে যাও। হ্যাঁ, উদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের গ্রুপে গ্রুপে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার একটা বাড়ি আছে, আমার বাড়িটার নাম জান্নাত, জান্নাতি জান্নাতি, আমার বাড়িতে ঢুকে যাও, আমার বাড়ি। কি বলে জান্নাতি মানে কি? আমার বাড়ি। এই মোবাইলই আমার মোবাইল বলেন না, এটা আমার মোবাইল বলেন। আমি যেমন এটাকে বলি আমার মোবাইল, আমার রব জান্নাতকে বলে আমার জান্নাত। উদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকে যাও। আল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সকলকে আবার একসাথ করে দেন। হ্যাঁ, মাঝে মাঝে এই মজলিসগুলোর দরকার আছে না নাই? কত দরকার? হ্যাঁ জি জি, কত দরকার। তো এই মাদ্রাসা না হলে আমরা আইতাম কেমনে? মাদ্রাসা না হলে আইতাম কেমনে? তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই? বিসমিল্লাহ পড়ি, বরকতের জন্য মাদ্রাসার জন্য শরীক হন। যে যেখানে আছেন, যে যেভাবে আছেন এভাবে শরীক হইতে হবে। এবং এখন না থাকলে পরে কত দিবেন এটা বলতে হবে। বলেন ইনশাআল্লাহ। কি বলা যায়, কি করা যায়? একজন একজন করে শুরু করেন। দুই লেখার যোগ্যতাই দেন না, যদি দিলে ভুলে লিখে ফেলা। এটা দিছে শুধু এক লিখবি, শুধু এক, শুধু এক, শুধু এক। আর তারে দিছে নিচে দশ, উপরে কত? উপরে তোর যা মনে চায়। সুবহানাল্লাহ। এটা লিখতে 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 এক পর্যায়ে বলে রব্বুল আলামিন আমি আর পারবো না, এবার আপনি লেখেন। এবার কি বলে? মাশাআল্লাহ, তার মাইকটা ভালো আছে, তার মাইকটা বন্ধ হয় না। তোমার মাইকের অ্যাডভার্টাইজ করে দিলাম, যাও। লিখতে লিখতে এক পর্যায়ে কি বলে, আমি আর লিখবো না, এটা না আপনি লেখেন। এবার যদি রব লেখে তো কত লিখবে?
বেহিসাব বেহিসাব।
হ্যাঁ, শুধু দিলের দিকে তাকায় তাকায় নাম্বার বাড়া, দিলের দিকে তাকায় তাকায় নাম্বার বাড়া। সুবহানাল্লাহ বলে। পরীক্ষকের হাতে কিন্তু আছে একশো, পরীক্ষকের হাতে আছে কত? একশো। লেকিন ফেরেশতার হাতে দিয়ে দিয়েছে। ফেরেশতার ফেরেশতার যোগ্যতা যেমন, লেখার যোগ্যতা তেমন। সুবহানাল্লাহ।
পরীক্ষক নাম্বার বাড়ায়, এত সুন্দর লিখছে আশি দিছে, না আরো বাড়ায় তিন, না রে কম হয়ে গেছে, আরো বাড়ায় ছ, বাড়াতে বাড়াতে কত বাড়াইবো?
একশো একশো
হ্যাঁ, লেকিন একশো বাড়াইলে তারা জবাবদিহি করতে হবে, এই পরীক্ষককে জবাবদিহি করতে হয়, হয় না? হয় না?
হয় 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 হয়
হ্যাঁ? আমার আলেমের বছর, আমি যখন আলেম পরীক্ষা দিই, আলেমের বছর সরে বেকায়াতে আমার সরে বেকায়ের ব্যাপারে রিপোর্ট হয়েছে, বোর্ডে মুমতাহিন পরীক্ষক রিপোর্ট করছে, এটা কোনো ছাত্রের লেখা নয়, রিপোর্ট করছে পরীক্ষক বোর্ডে। কি করছে, আমাদের এই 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 শোকজের নোটিশ আসছে হলে, হল থেকে আসছে টুমচর মাদ্রাসায়, টুমচর মাদ্রাসায় এই রিপোর্টের জন্য আমারে রেডি করছে, তুমি তোমার রিপোর্টের জবাব দাও। তাই আমি বলছি আমি বোর্ডে এই কাগজ আবার লিখে দিব। আমি বলছি আমি বোর্ডে কি করব, এই কাগজ আবার লিখে দিব। পরে বোর্ড আমার শক্ত অবস্থান দেখে ওই নোটিশ উইথড্র করছে,
ক্যান্সেল করেছে।
ক্যান্সেল করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। দারুল দেওবন্দে আমি থার্ড হয়েছি, কত হয়েছে? দাওরা হাদিসে যে আমাদের সাথে ফার্স্ট হয়েছে সে পাইছে সাতান্ন পয়েন্ট সেভেন, সাতান্ন পয়েন্ট সেভেন, না না সাতচল্লিশ পয়েন্ট সেভেন, পঞ্চাশ ছিল নাম্বার।
জি
ফার্স্ট হয়েছে সাতচল্লিশ পয়েন্ট সেভেন, সেকেন্ড হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট সিক্স, আমি হলাম সাতচল্লিশ পয়েন্ট ফাইভ। আমি কামেল ফার্স্ট ক্লাস ফোর্থ হয়েছি। আমার গড় হইলো, আমার গড় অবস্থা, গড় নাম্বার হইলো আমার হইলো সাতানব্বই পয়েন্ট সাতানব্বই পয়েন্ট থ্রি গড়ে, গড়ে
সুবহানাল্লাহ।
কত?
সাতানব্বই
সাতানব্বই পয়েন্ট থ্রি।
থ্রি
বাড়াল কি জানি কি লেগে কইলাম,
বান বাইতে একশো বরাবর লিখতে পারবো না, একশো নিচে।
হ্যাঁ একশোর বাইরে আর সে লিখতে পারবে না, তাহলে ফেরেশতাকে দশের নিচে লিখতে পারবে না, লেকিন লিমিটেশন আছে, সে আর অতর উপরে লিখতে পারবে না, অতটা আমার জানা নাই। সুবহানাল্লাহ বলেন, বুঝেন নাই কথা মনে হয়? তার লেখা যেখানে গিয়ে শেষ হয় সেখানে রবেরটা শুরু হয়ে যায়। এটাকে বলে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এটাকে বলে আমি না আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকি। এটাকে বলে ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা।
ইস, কে কাকে বুঝাবে? হায় রে, যদি বুঝাতে পারতাম রে। আরে না, আপনাদেরকে বুঝাতে পারতাম না, যদি আমি বুঝতে পারতাম। তাহলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। ওলামা একটা বুঝতেছেন আমি কি বুঝাতে চাচ্ছি? আল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। গতকালকে আমার যেখানে বয়ান ছিল বাদ মাগরিব, তো এদিকে ছিল একজন সরকারি কলেজের অধ্যাপক প্রফেসর, আর এদিকে ছিল একজন সরকারি কলেজের প্রিন্সিপাল। আমি যখন বয়ান করছিলাম, আমি এনাদের দুজনের দিকে খেয়াল করে বয়ান করছিলাম যে আমার বয়ান আজকে এতটা নর্মাল হওয়া যাবে না যে এনারা বলে যে মুলবি কিছু জানে না,
ঠিক
বুঝেন না। শেষে এই প্রফেসর সাহেব বলে, মৌলানা বুঝতেছি না তো কিছু, আরেকটু এত হাই থট না, আরেকটু।
নরমাল। আলহামদুলিল্লাহ।
কি?